মহান রব্বুল আলামিনের দরবারে প্রশংসা জ্ঞাপন করছি, যিনি আমাদের সকলকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে সুস্থ সবল ইমানি হালতে জান্নাতের বাগানে বসে পবিত্র কোরআন ও সুন্নাহর আলোচনা করা ও শোনার মতো তৌফিক দান করলেন। সে দয়াবান আল্লাহ তাআলার দরবারে প্রশংসা জ্ঞাপনার্থে আল্লাহ পাকের দেয়া জবানকে ব্যবহার করে, আল্লাহ পাকের দেয়া শক্তিকে প্রয়োগ করে, আকাশে বাতাসকে মুখরিত করে, ঈমানের আওয়াজ উঁচু করে সকলে সমস্বরে কালেমাত শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি, যিনি সর্বকালের সর্বযুগের যুগশ্রেষ্ঠ বিশ্ব মহামানব, বিশ্ব মানবতার মুক্তির সনদ, সাইয়্যিদুল মুরসালিন, শফিউল মুজনিবিন, রহমাতুল লিল আলামিন, খাতামুন নাবিয়্যিন, যিনি আমার নবী আপনার নবী, সকল নবীগণ এবং রসুলগণদের নবী ও ইমাম হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আপনারা সবাই কেমন আছেন?